ভুটানের রাজধানী থিম্পুতে 11 ও 14 জুলাই দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশ নারী ফুটবল দলের। কিন্তু ফ্লাইট জটিলতায় এই সূচিতে ভুটানে গিয়ে খেলতে পারছেন না সাবিনা খাতুনেরা। ফ্লাইট জটিলতা কাটলে বাংলাদেশ নারী দলের ভুটান যাওয়ার পরিকল্পনা আছে। বাফুফে সাধারণ সম্পাদক ইমরান হোসেন আজ প্রথম আলোকে বলেন, ঢাকা থেকে থিম্পুর ফ্লাইট সংখ্যা কম। যে ফ্লাইট আছে তাতেও প্রয়োজনীয় সংখ্যক আসন নেই। আমাদের 31টি আসন পাওয়া যাচ্ছে না। ফ্লাইট সমস্যার সমাধান হলে আমরা ভুটানের দল পাঠাব। ফিফা প্রীতি ম্যাচের বিকল্প হিসেবে জুলাইয়ের শেষ বা আগস্টের প্রথম সপ্তাহে বাংলাদেশ ও নেপালকে নিয়ে একটি ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজন করতে পারে ভুটান। তবে এ ব্যাপারে তারা এখনও বাফুফেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। আগামী অক্টোবরে কাঠমান্ডুতে বসবে নারী সাফ চ্যাম্পিয়নশিপের আসর। সর্বশেষ 2022 সালে অনুষ্ঠিত নারী সাফে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। এবার সাফের আগে প্রস্তুতির জন্য জুনের প্রথম সপ্তাহে চাইনিজ তাইপের বিপক্ষে ঢাকায় দুটি ম্যাচ খেলে দুটিতেই হারতে হয়েছে। এরপর লেবাননে যাওয়ার আমন্ত্রণ থাকলেও পররাষ্ট্র মন্ত্রণালয় দল পাঠানোর সবুজ সংকেত দেয়নি। বাফুফে তাই ভুটানের দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে।